লাইফের কিছু কঠিন পাঠ শুরু হয় মেয়েদের জীবনে যখন তারা প্রাপ্তবয়সী হয়, তো এখান থেকেই শুরু হয় মেয়েদের সেই journey. Hello friends, welcome back to our channel. তোমাদের সুস্থতা কামনা করে নতুন ব্লগ শুরু করছি।
তো ফার্স্ট
ফার্স্টে দেখতে পেলে কতগুলো টেডি বিয়ার আর তারপরে কতগুলো কাচের চুড়ি, মানে এগুলো একটা শপে দেখছিলাম, তো খুব ভালো লাগছে, তাই একটু ফটো তুলে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দেন তারপরে এই পাশের দিকে আসলাম, দেখলাম কতগুলো রাইডার উঠেছে, মানে কতগুলো চড়ার, মানে নাগরদোল্লা, তারপরে আরও অনেক কিছু, তারপরে মরণ কুয়া। তো যাই হোক, এখানটায় আমরা একটুখানি ঘুরছিলাম মেলার মধ্যে, আর অনেক কিছু কেনাকাটি করেছি। তো তারপরে এই যে দেখো এই আইসক্রিম খেয়ে নিলাম, এগুলো মানে খুব সুন্দরই খেতে। তো আমরা তিন বোন মিলে খেয়ে নিলাম, আর তিন বোন মিলেই গেছিলাম অনেকদিন পরে তো এই মেলায়, গোবরডাঙ্গার মেলায়। তো বান্ধবীদের সাথে গেছিলাম গেছিলাম আর একবার হচ্ছে আমার বরের সাথে। তো তারপরে এই আবার অনেক বছর পরেই এলাম গোবরডাঙ্গা মেলাতে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, বান্ধবীদের সাথে। তো তারপরে দেখলাম আমার বোনের মাথায় একটা টুপি, তো সেই টুপিটা পরে ফটো তুলছিলো। তো ওই সেই যে কাকিমাটা বিক্রি করছিল তিনি বললো যে ফটোতে ফটো তুললে কিন্তু একটু টাকা দিতে হবে দশ টাকা করে। তো তারপরে একটু ইয়ার্কি মজা করতেছিলাম। তারপরে এবার এসের দিকে আসলাম, একটু হচ্ছে গিয়ে একটা মানে বাড়ির জন্য রুটি বেলুন চাকি নিচ্ছিলাম। তো ওইগুলো হচ্ছে গিয়ে কী বলতো ঠাকুরের জন্য নিলাম, আমার কাছে টাকা ছিল সেই টাকা দিয়ে, তো সেই টাকা দিয়ে নিলাম আর কি। আমার বর দিয়েছিলো মেলায় ঘুরতে বা যাই হোক কিসের জন্য মনে নেই, কারণ অনেকদিন পরে ভিডিওটা এডিট করছি তো তাই। তো তারপরে দেন এই পাশের দিকে আসলাম, মাটির হাঁড়ি টাড়ি অনেক কিছু ছিল, খুব সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল, তো দেখে খুবই ভালো লাগছিলো। তো দেন এই যে সেই টুপির ওপরে ফটো তুলেছি। তারপরে এইদিকে আসলাম, একটুখানি আইসক্রিম খেলাম। তারপরে এই যে বান্ধবীদের সাথে গেছিলাম, তো তারপরে এই যে আমরা তিন বোন একটু আইসক্রিম, তারপরে বাড়ির জন্য একটু বাদাম টাদাম নিলাম। আর হচ্ছে ইয়ে এই যে দেখো কতগুলো আইসক্রিম হচ্ছে টেডি বিয়ারের শপ, তো এত সুন্দর লাগছে কি বলবো। আর এই যে হচ্ছে গিয়ে নাগরদোল্লা, বড় নাগরদোল্লা খুবই ভালো লাগছে, কিন্তু দূর থেকেই দেখতে ভালোই লাগে, চড়তে না। আর এই যে হচ্ছে যমুনা, তো এখানটায় আমাদের ব্লগটা এন্ড করছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর এই যে সবাই কত লোকজন দেখতেই পাচ্ছ। আর এখন এই যে আমরা তিন বোন আর আমার বান্ধবীরা, এখন আমরা যাবো টোটো ধরে বাড়ি। তো এখান থেকে যাবো। Tata.
Thank you for watching my friend, my vlog and subscribe this channel.